সুম্মা ক্বালা আশ-শুহাদাউ খামসা। এরপর আল্লাহ নবী এই হাদিসের মধ্যে বলেন, পাঁচ শ্রেণীর শহীদের আলোচনা করলেন। এক নাম্বার আল মাতউনু শহীদ, মহামারীতে কোনো ব্যক্তি যদি মারা যায়, প্লেগ রোগে যদি মারা যায়, ওই ব্যক্তি শহীদ হয়ে যায়। দুই নাম্বার আল মাফতুন শহীদ, পেটের রোগে যদি কেউ মারা যায়, কলেরা ডায়রিয়া হয়ে মারা গেলে ওই ব্যক্তি শহীদ। হ্যাঁ, কলেরা ডায়রিয়া, এ ব্যক্তি শহীদ। দুই নাম্বার। তিন নাম্বার আল গরিক শহীদ, কোন ব্যক্তি যদি পানিতে ডুবে মারা যায় ওই ব্যক্তি শহীদ হয়ে যায়। চার নাম্বার সাহিবুল হাদামি শহীদ, কোন ব্যক্তি গাছের নিচে দাঁড়ায় আছে, ডাব পরে তাল পরে মারা যায়, ছাদের নিচে দাঁড়ায় আছে, ছাদ পরে মারা যায়। কার নিচে আপনি দাঁড়িয়ে আছেন, হঠাৎ ছাদের থেকে একটা ইট আপনার মাথায়, ফুলের টব পরে আপনার মাথায় পড়ে আপনি মারা গেলেন। আল্লাহ নবী বলেন শাহাদাতের মর্যাদা পেয়ে গেলাম। পাঁচ নাম্বার শহীদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যে জিহাদ করে শহীদ হয় ব্যক্তি শহীদ হয়ে যায়। হাদিসের।